বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain বলেছেন, নির্বাচনকে সামনে রেখে নানা ষড়যন্ত্রের বেড়াজাল বোনার চেষ্টা চলছে, তাতে কোনো লাভ হবে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। আজ দুপুরে কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা করে জাতীয়তাবাদী শ্রমিক দল। এতে doctor A Z M Zahid Hossain বলেন, চেয়ারে বসে বা বাইরে থেকে গণতন্ত্রকে প্রলম্বিত করার চেষ্টা দেশের মানুষ সমর্থন করবে না। অনেকেই ষড়যন্ত্রের জাল বুনছেন, সে বেড়াজাল ছিন্ন করে ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। জুলাই আগস্টে নয়, গত পনেরো বছর স্বৈরশাসক মানুষ হত্যা করেছে, প্রত্যেকটি হত্যার বিচার করা হবে। কোনো অজুহাতে নির্বাচন পেছানো যাবে না। যারা পেছন দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন তারা সফল হবে না বলে মন্তব্য করেছেন doctor A Z M Zahid Hossain.
আগামী ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন হওয়ার কথা আছে এবং আমরা আশা করি যে মধ্যভাগে ইনশাআল্লাহ নির্বাচন হবে। ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই বোনার চেষ্টা করছেন, কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেটিও সঠিক নয়। কারণ যারা সরকারে আছেন আপনাদের বয়স চোদ্দ মাস হয়ে গেছে।